হইলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবী আরেকটা হাদিসে বলেছেন, কেউ আছে কোরআনও মানব, সুন্নাহও মানব, মানার পরেও আবার বেয়াদবি করব। এই জন্য আমার নবী আরেকটা হাদিসে কয়ে গেছে, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাই, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হইল আমার আহলে বায়াত। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য নবী আহলে বায়াত কেন বলছে? আহলে বায়াত এই জন্য বলেছে, পৃথিবীতে নামধারী মুসলমানের অভাব হবে না, মুখের মধ্যে দাড়ি থাকবে, মাথার মধ্যে পাগড়ি থাকবে, এরাও বলবে আমরা সুন্নাহ মানি, সুন্নাহ মানি, কিন্তু হাকিকতে আহলে বায়াতের দুশমন তারা কোনোদিন সুন্নি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, আমার নবী একদিন হাসান হুসাইন হাতের মধ্যে ধরেছে, দইরা বলতেছেন, যারা আমি নবীকে ভালোবাসতে চাও তারা এই দুইজনকে ভালোবাসবে। একজনের নাম হলো ইমাম হাসান, আর একজনের নাম হলো ইমাম হুসাইন। শুধুমাত্র এই জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখে নাই। ওয়া আবাহুমা, তোমরা তাদের আব্বাকে ভালোবাসবা, ওয়া উম্মাহুমা, তাদের আম্মাকে ভালোবাসবা। তাইলে তাদের আব্বার নাম হলো মৌলা আলী, আর তাদের আম্মার নাম হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি, বলুন হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাবুদা ইল্লাল্লাহ লা মাকসুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা।
ও দেও তো না।
লা ইলাহা লা আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রা, ও আমার সরাইলের বন্ধু, আমি বলেছি নবী দুইটা জিনিস রেখে যাচ্ছে, একটা হলো কোরআন। এই কোরআন আমরা চাই কি চাই না? যে অন্তরে কোরআন আছে সেই অন্তর কি অন্ধকার না আলোকিত? যেই ঘরে কোরআন আছে এই ঘর কি অন্ধকার না আলোকিত?
যেই সমাজে কোরআন আছে ওই সমাজ কি অন্ধকার না আলোকিত?
যেই রাষ্ট্রে কোরআন আছে ওই রাষ্ট্র কি অন্ধকার না আলোকিত? এই জন্য যুবক ভাইয়েরা আমার, ওই কোরআনের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর নবীর আহলে বায়াতকে আমার আল্লাহ পবিত্র বলে ঘোষণা করে দিয়েছেন।
এই জন্য যুবক, নবীর আহলে বায়াতের বিরুদ্ধাচরণ
যারা করে এরা কোনোদিন নবী প্রেমিক হতে পারে না। যারা নবীর আহলে বায়াতের বিরোধিতা করবে তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
আমার নবী বলেন, আমি নবীর যদি ভালোবাসতে চাও, মান আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন,
তোমরা আমার হাসান হুসাইনকে ভালোবাসবে এবং তাদের আব্বাকে ভালোবাসবে। ওই আব্বার নাম হলো মৌলা আলী রাদিয়াল্লাহু।